রাখতে হবে, জিইয়ে রাখতে হবে, আর সেটাকে সমাজে মানে ব্যাপকভাবে তার প্রচলন করতে হবে। আর জিহাদের মানসিকতা রাখতে হবে, অন্যায় অপরাধের বিরুদ্ধে জিহাদ, অন্তরের অপরাধের বিরুদ্ধে জিহাদ, সমাজের অপরাধের বিরুদ্ধে জিহাদ, এই দুই মূল নীতিতে আমাদেরকে বিশ্বস্ত হতে হবে। সর্বশেষ একটি হাদিস, অত্যন্ত মশহুর হাদিস, রাসূল আকরাম সাল্লাম বলেছেন, যদি দাওয়াত দানে কেউ অলসতা করে, দাওয়াতের কাজে জড়িত না থাকে, কেউ না করে, তাহলে তাদের কি কঠিন শাস্তি হতে পারে। নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে মাসালুল মুদহিন ফি হুদুদিল্লাহ ওয়াল ওয়াকিউ ফিহা মাসালু কওমিন ইস্তাহাম্মা বিসাফিনা। রাসূল সাল্লাল্লাহু উদাহরণ দিচ্ছেন যে সমুদ্রে জলজাহাজে দুই শ্রেণী মানুষ চেপেছে, আরোহণ করেছে। এক শ্রেণী মানুষ জাহাজের উপর তলাতে, আর এক শ্রেণীর মানুষ জাহাজের নিচে তলাতে বসবাস করেছে, চেপেছে। তো নিচের তলার মানুষের যখন পিপাসা লাগে, পানির প্রয়োজন হয়, তখন উপর তলায় যায় পানি পান করার জন্য। উপর তলার মানুষেরা চরম কষ্ট পাচ্ছে যে নিচের তলার মানুষের এসে জ্বালাচ্ছে আমাদেরকে, পানির জন্য জ্বালাচ্ছে, এটা কষ্ট হচ্ছে। এই ভেবে নিচে তলার মানুষেরা দেখলো উপর তলায় পানি আনতে গেলে বড় কষ্ট হয়, ওদের ব্যথা হয়, দরকার নেই উপর তলায় গিয়ে, নিচেতেই তো পানি রয়েছে, জাহাজ ফুটো করে পানি নেবার পান করব। এখন যদি উপরতলার মানুষেরা, বাবুরা যদি নিচতলার মানুষের হাতটা না ধরে, না বাধা দেয় যে ভাই নৌকা জাহাজ ফুটো করার দরকার নেই, পানি আমরা দেব, যদি না বাধা দেয়, বলে তোমরা ফুটো করো, ওখান থেকে পানি খাও, তো শুধু নিচতলার মানুষেরাই কি জাহান্নামে যাবে? মানে সলিল সমাধি ঘটবে, তারাই কি মারা যাবে পানিতে শুধু? তাদের সাথে তো উপরতলারাও যাবে। তো ঠিক তেমনি দাওয়াতের কাজ যদি আপনি না করেন,